বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেহেতু শুধুমাত্র একটা অরাজনৈতিক একটা জনমানুষের প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম ব্যবহার করার চেষ্টা সবাই করতে পারে। যারা দুষ্কৃতিকারী, যাদের মধ্যে অন্যায় লালন হয়, তারা এটা চেষ্টা এর আগেও করেছে, এখনও করবে। বিগত সময়গুলো আপনারা দেখেছেন ক্ষমতাশীল দলের নাম ব্যবহার করে অনেকেই অনেক অবৈধ কার্যক্রম করার চেষ্টা করেছে। এটা একটা ক্রেডিট হয়ে দাঁড়িয়েছে। তো এই ক্রেডিট যারা ব্যবহার করছে সেটার দায় সম্পূর্ণ তাদের। পাশাপাশি যে জিনিসটা উল্লেখ না করলেই নয়, Rangpur সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আমরা খেয়াল করেছি শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন অরাজকতা। আমরা এটাও স্পষ্ট করতে চাই, স্বাধীন বাংলাদেশে আন্দোলন করার অধিকার সবারই আছে। যে আন্দোলনে বাধা দিয়েছিল বিগত সরকার, সেই আন্দোলনকে বাধা দেয়া, সেই লাঠি, পুলিশ, টিয়ারসেল, গুলি সবকিছুই বুক পেতে বাংলাদেশের মানুষ নিয়ে এটা বুঝিয়েছে আন্দোলন ঠেকানো সম্ভব নয়, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আন্দোলন তখন পর্যন্তই গণতান্ত্রিক যখন পর্যন্ত সেটি আইনি অবস্থায় থাকে। সেটি যদি একটা বেআইনি পর্যায়ে চলে যায়, সেটা যদি এমনভাবে চলে যায় যে আপনি সেটা আইন হাতে নিয়েছেন, সেটা তখন পর্যন্ত বিতর্কিত হয়ে যাবে। তো যে বিষয়টা আমরা তুলে ধরছি, বিগত সময়গুলো, সাম্প্রতিক সময়গুলোতে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন অরাজকতা দেখছি, আমরা কোনো প্রতিষ্ঠানের নাম নিচ্ছি না। এরকম কর্মকাণ্ডে যে সকল শিক্ষার্থী বা যে সকল মহল যদি কোনোভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দেয়, এটার সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। হ্যাঁ, আমরা এটাও স্বীকার করছি যে সকল শিক্ষার্থী আন্দোলন করেছে হয়তোবা তাদেরই একটা অংশ সেখানে আছে। এর মানে এই নয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেখানে সরাসরি সম্পৃক্ত, আমি স্পষ্ট করে দিচ্ছি। কিন্তু আমরা এর সাথে এটাও একাত্মতা প্রকাশ করছি, কোনো বৈধ আন্দোলনের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী যদি কোনো অন্যায়, কোনো অবৈধ কাজ করে, সেটার শাস্তি বা সেটার বিরুদ্ধে কথা বলার অধিকার সবারই আছে, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে জনগণের সকলের আছে। সেক্ষেত্রে আমরা সাধারণ শিক্ষার্থীর অনুরোধ করব তারা যেন আইনি প্রক্রিয়ার মাধ্যমে ব্যাপারগুলো সমাধানে আসে। যদি কোনোভাবে আইন প্রয়োগকারী সংস্থা তাদের সহযোগিতা না করে, সেক্ষেত্রে যদি তারা আমাদের এই ব্যাপারটি সম্পর্কে অবগত করে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আইন প্রয়োগকারী সংস্থা সংস্থাকে প্রশ্ন করার, তারা কেন বই একটা অবৈধ অবৈধতার বিরুদ্ধে তারা কেন যাচ্ছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না কেন, এটা আমরা করার জন্য স্পষ্ট থাকব। এবং এর শেষ করছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রকম অবৈধ, বেআইনি এবং বিতর্কিত বিক্ষিপ্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নয়, থাকছে না, এবং আমরা চেষ্টা করব এরকম কোনো হীন কাজের সঙ্গে আমরা যুক্ত না থাকার। ধন্যবাদ সবাইকে।